আসসালামু আলাইকুম সবাইকে। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা তোমাদের ICT সাবজেক্টটির প্রথম অধ্যায় শিখতেছিলাম, যেটার নাম হচ্ছে হলো তথ্য যোগাযোগ ও প্রযুক্তি। আমরা অলরেডি অনেকগুলি টপিক কভার করেছি এবং প্রিভিয়াস ভিডিওটিতে আমরা যে টপিকটা শিখেছিলাম সেটা হচ্ছে হলো ই লার্নিং ও বাংলাদেশ। আমরা এই টপিকটা ডিটেলসে শিখেছি যে ই লার্নিং ও বাংলাদেশটা অ্যাকচুয়ালি কী, এবং এই টপিকটা শেষে দিয়ে তোমাদের একটা দলগত কাজ আছে, যে কাজটা হলো শিক্ষার মান বৃদ্ধিতে ই লার্নিং কী ভূমিকা রাখতে পারে দলে আলোচনা করো। তো দেখো, এই টপিকটার অ্যান্সার তোমার জানা উচিত, কারণ যদি দলগত কাজে তোমাকে এটা নাও করতে হয় তাও দেখো এটা দিয়ে কিন্তু একটা সুন্দর একটা কোয়েশ্চেন বানানো যায়, যেটা তোমার এক্সামে চলে আসতে পারে। কোয়েশ্চেনটা এমন হতে পারে যে শিক্ষার মান বৃদ্ধিতে ই লার্নিং কী ভূমিকা রাখতে পারে বর্ণনা করো। তো এটার অ্যান্সার তোমার জানা উচিত, যাতে করে এক্সামে যদি তোমার এই কোয়েশ্চেনটা চলে আসে তুমি যাতে অ্যান্সার করতে পারো। তো এটার জন্য আমি অ্যান্সার রেডি করেছি, চলো আমরা অ্যান্সারটা দেখি। তো দেখো, আমরা পেজ সাতের যে কাজটা আছে সেটা শিখবো। সে কাজটা হলো আমাদের শিক্ষার মান বৃদ্ধিতে ই লার্নিং কী ভূমিকা রাখতে পারে তা দলে আলোচনা করে উপস্থাপন করো। তো দেখো, এটার অ্যান্সার তুমি এভাবে সাজাতে পারো। তুমি প্রথমে ভূমিকা দিতে পারো, দেন কী কী পয়েন্ট নিয়ে তুমি কথা বলবা সেগুলি লিস্ট ডাউন করবা। সেটা হচ্ছে হলো ই লার্নিংয়ের ভূমিকা শিক্ষার মান বৃদ্ধিতে, তারপরে হচ্ছে হলো ই লার্নিং ব্যবহারের চ্যালেঞ্জ ও সমাধান, এবং উপসংহার দিয়ে তুমি তোমার অ্যান্সারটা শেষ করতে পারো। তো চলো আমরা অ্যান্সারটা শুরু করি। ফার্স্ট অফ অল, শিক্ষার মান বৃদ্ধিতে ই লার্নিংয়ের ভূমিকা ভূমিকা লিখে তারপর শুরু করবা। ই লার্নিং হলো শিক্ষার এমন একটি পদ্ধতি যা প্রযুক্তি ব্যবহার করে শিক্ষার গুণগত মান বৃদ্ধি করতে পারে। এটি সনাতন পাঠদানের বিকল্প না হলেও তার একটি গুরুত্বপূর্ণ পরিপূরক। এই লার্নিংয়ের মাধ্যমে শিক্ষার্থীরা প্রযুক্তির সুবিধা নিয়ে নতুনভাবে শিখতে পারে এবং অনেক সীমাবদ্ধতা কাটিয়ে ওঠা সম্ভব হয়। ই লার্নিংটা কি আমরা প্রিভিয়াস ভিডিওতে শিখছিলাম। ই লার্নিং মানে হচ্ছে হলো ইলেকট্রনিক লার্নিং, অর্থাৎ ইলেকট্রনিক ডিভাইস ইউজ করে তুমি যদি কোনো কিছু শিখো সেটাকে বলা হবে ই লার্নিং। যেমন এই ভিডিওটা তুমি ইলেকট্রনিক ডিভাইস লাইক ফোন বা কম্পিউটার ইউজ করে দেখতেছো, সুতরাং তুমি ই লার্নিংয়ের সাথে যুক্ত আছো। তো এখন আমাদের তো আমাদের যে মেইন কাজটা দিয়েছিল সেটা হচ্ছিল কি শিক্ষার মান বৃদ্ধিতে ই লার্নিং কী ভূমিকা রাখতে পারে। তো আমরা এখন মেইন টপিকটা নিয়ে আলোচনা করবো যে শিক্ষার মান বৃদ্ধিতে ই লার্নিং কী ভূমিকা রাখতে পারে। তো কী কী ভূমিকা রাখতে পারে যদি আমরা একটু আলোচনা করি, সেটা হচ্ছে শিক্ষার উপকরণ সহজলভ্য করা, দক্ষ শিক্ষকের জ্ঞানের বিস্তার, ইন্টারেক্টিভ লার্নিং, বিশ্বমানের শিক্ষার সুযোগ, সুবিধা বঞ্চিত শিক্ষার্থীদের জন্য সুযোগ, ব্যক্তিগত শিক্ষার সুযোগ, শিক্ষার মান নিরীক্ষণ ও মূল্যায়ন। তো এখন দেখো, শিক্ষার উপকরণ কীভাবে সহজলভ্য হয় ই লার্নিংয়ের কারণে। ই লার্নিংয়ের মাধ্যমে শিক্ষার্থীরা যে কোনো সময় যে কোনো স্থানে প্রয়োজনীয় পাঠ উপকরণ পেতে পারে। উদাহরণ মাল্টিমিডিয়া ক্লাসরুম, অনলাইন টিউটোরিয়াল। তো তুমি কিন্তু যখন মন চায় তখনই শিখতে পারতেছো, লাইক ইউটিউবে ভিডিও দেখতে পারতেছো বা মাল্টিমিডিয়া ক্লাসরুমে যেয়ে কম্পিউটারে শিখতে পারতেছো, অথবা তুমি পিডিএফ ডাউনলোড করে রাখতেছো তোমার ফোনে, যখন মন চায় তুমি পড়তে পারতেছো।
দক্ষ শিক্ষকের জ্ঞানের বিস্তার। দেশের প্রত্যন্ত অঞ্চলে দক্ষ শিক্ষকের অভাব পূরণ করতে পারে ই লার্নিং। উদাহরণ, একজন দক্ষ শিক্ষকের ভিডিও লেকচার অনেক স্কুলে বিতরণ করা সম্ভব। এখন মনে করো তুমি কোনো টিচারের পড়ালেখা বোঝো নেই, বাট একটা টিচার আছে যিনি খুব ভালো মতো বোঝান এবং তুমি মোস্ট অফ the student তার ভিডিও দেখলে ঠিকই বুঝতে পারে। তো তার ভিডিওটা আমরা যদি ক্যামেরাবদ্ধ করে, অর্থাৎ ভিডিও তৈরি করে বিভিন্ন স্কুলে বিতরণ করি, তাহলে কিন্তু যে সকল শিক্ষার্থীরা কোনো একটা টপিক বুঝবে না, তারা কিন্তু ভিডিও দেখে ইজিলি বুঝতে পারবে। ইন্টারেক্টিভ লার্নিং, ই লার্নিংয়ে মাল্টিমিডিয়া এবং ইন্টারেক্টিভ উপস্থাপনার মাধ্যমে শিক্ষার্থীরা আগ্রহ বৃদ্ধি পায়, অর্থাৎ সিমুলেশন ব্যবহার করে বিজ্ঞানের বিষয়গুলি শেখানো। এখন দেখো, তোমাকে মুখে অনেক কিছু বলা হয়, লাইক কীভাবে চন্দ্রগ্রহণ হয়, কীভাবে কোনো একটা জিনিস কাজ করে, এখন তখন তোমার এটা বুঝতে অসুবিধা হয়, বাট তোমার বোরিং লাগে। বাট এই জিনিসটা যদি তোমাকে ভিডিওতে অ্যানিমেশনের থ্রুতে দেখানো হয়, প্র্যাকটিক্যালি করা করিয়ে দেখানো হয়, তখন কিন্তু তোমার জিনিসটার প্রতি আগ্রহ বাড়ে এবং তোমার শিখতে শেখাটাও সহজ হয়, যেটা ই লার্নিংয়ের মাধ্যমে পসিবল। বিশ্বমানের শিক্ষার সুযোগ। বিভিন্ন আন্তর্জাতিক কোর্সে অংশগ্রহণের মাধ্যমে শিক্ষার্থীরা বিশ্বমানের শিক্ষা অর্জন করতে পারে। উদাহরণ M O O C, massive open online course. ই লার্নিংয়ের কারণে তুমি যে কোনো কোর্স কিনে শিখতে পারো, ঠিক আছে। সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের জন্য সুযোগ। অর্থনৈতিকভাবে দুর্বল শিক্ষার্থীরা ই লার্নিংয়ের মাধ্যমে শিক্ষা গ্রহণ করতে পারে, যেমন বিনামূল্যের অনলাইন কোর্স, মোবাইল অ্যাপ্লিকেশন। এমন অনেক অ্যাপস আছে যেগুলিতে তুমি শিখতে পারো এবং সেই সাথে ইউটিউব তো আছে, ইউটিউবের যে কোনো টিউটোরিয়াল দেখে তুমি নিজে নিজে সকল জ্ঞান আহরণ করতে পারো, যার জন্য তোমাকে কোচিং করা লাগবে না এবং তোমার এক্সট্রা অর্থ খরচ করা লাগবে না। তো যারা অর্থ যারা আর্থিকভাবে সচ্ছল নয় বাট শেখার আগ্রহ অনেক, তারা কিন্তু ইউটিউবের থ্রুতে অনেক কিছুই শিখতে পারে, যেটা একটা ই লার্নিং প্ল্যাটফর্ম। ব্যক্তিগত শিক্ষার সুযোগ। ই লার্নিং শিক্ষার্থীদের নিজস্ব গতিতে শিক্ষার সুযোগ দেয়, অর্থাৎ শিক্ষার্থীরা নিজের প্রয়োজন অনুযায়ী বিষয় পুনরায় দেখতে পারে। দেখো, একটা টপিক টিচার পড়িয়ে গেছে, এখন তুমি তখন তো বুঝছিলা, বাট পরে পরীক্ষার আগে আগে ভুলে গেছো, তখন কিন্তু তুমি ইউটিউবের থ্রুতে আবার সেটা শিখতে পারো। শিক্ষার মান নিরীক্ষণ ও মূল্যায়ন। ই লার্নিংয়ে শিক্ষার্থীদের প্রগতি সহজেই পর্যালোচনা করা যায় এবং প্রয়োজনীয় পরিবর্তন আনা যায়। অর্থাৎ একটা অ্যাপস তৈরি করা হয়েছে, এখন মোস্ট অফ the স্টুডেন্টের বিভিন্ন কমপ্লেনের ভিত্তিতে ওই অ্যাপসে কিন্তু পরিবর্তন আনা যায় যে তোমার এই লেখাটা আমরা বুঝি নাই, এটা যদি যদি একটা ছবি অ্যাড করা হতো তাহলে কিন্তু ভালো হতো। তো এই অ্যাপসে কিন্তু তোমার এই কমেন্টের ভিত্তিতে আবার ছবি অ্যাড করে দিবে। তো এইভাবে ই লার্নিং প্ল্যাটফর্মগুলো তোমার কমেন্টের উপর ভিত্তি করে তোমার শিক্ষার মানটা কিন্তু বাড়ানো যায়। এরপর আমাদের চ্যালেঞ্জ নিয়ে একটু আলোচনা করতে হবে যে ই লার্নিং তো বুঝলাম, ই লার্নিং অনেক সুবিধা আছে, এগুলো আমাদের শিক্ষার মান বৃদ্ধি করে, বাট অ্যাকচুয়ালি সীমাবদ্ধতা বা চ্যালেঞ্জটা কোথায়? ই লার্নিংয়ের যেই অ্যাকচুয়াল বেনিফিটটা সেটা ইমপ্লিমেন্ট করতে গেলে আমাদের ইন্টারনেটের সীমাবদ্ধতা দূর করতে হবে। যেমন দেশে অন্য দেশে উচ্চগতির ইন্টারনেট সুবিধার ঘাটতি রয়েছে। সমাধান, দ্রুতগতির ইন্টারনেট সেবা সম্প্রসারণ। ইন্টারনেট কিন্তু আমাদের দেশে অনেক স্লো, এটাকে ফাস্ট করতে হবে এবং ইন্টারনেটের প্রাইসটা কিন্তু অনেক হাই, সেটাও অনেক কমিয়ে আনতে হবে যাতে করে সবাই এটার অ্যাক্সেস নিতে পারে। উপকরণের অভাব, ই লার্নিং উপকরণ তৈরির ঘাটতি রয়েছে। সমাধান, সরকার ও বেসরকারি প্রতিষ্ঠানগুলোর সমন্বয়ে উন্নত উপকরণ তৈরি করা সম্ভব।
ওকে, শিক্ষার্থীদের উদ্যোগের অভাব, ই লার্নিংয়ে মানবিক সংযোগ কম থাকায় শিক্ষার্থীরা অনেক সময় আগ্রহ হারায়। তো দেখো সমাধান, গেমিফিকেশন ও ইন্টারেক্টিভ content তৈরি, অর্থাৎ গেম খেলিয়ে তোমাকে কোনো কিছু শেখানো। আচ্ছা, গেমের একটা টাস্ক দিল, এটা একটা গেমের মতো তোমাকে ম্যাথ করতে দিল, তো ম্যাথটা সলভ করলে তুমি নেক্সট লেভেলে যেতে পারবে। এরকম গেমে এরকম গেম তৈরি করার মাধ্যমে তোমাকে কিন্তু শেখানো যায়। এছাড়াও ইন্টারেক্টিভ কমেন্ট content লাইক যেখানে অ্যানিমেশন থাকবে এবং বিভিন্ন টপিকগুলো তুমি ইজিলি বুঝতে পারবা। দেখো শিক্ষার্থীদের মনোযোগ কম থাকে, এর কারণ হচ্ছে হলো ই লার্নিং প্ল্যাটফর্মগুলিতে তোমাকে নজরদারি করার কেউ নাই, কিন্তু টিচার যদি তখন যখন তোমার সামনে থাকে তুমি টিচারের ভয় হইলেও পড়ো। তো এই ক্ষেত্রে তোমার মাইন্ডসেট চেঞ্জ করতে হবে যে না, আমি এক ঘন্টা পড়বো, এক ঘন্টা আমি ইউটিউবে যাবো না বা কোনো সোশ্যাল মিডিয়ায় যাবো না, এক ঘন্টা কম পড়া কমপ্লিট করার পর আমি কিছুক্ষণের জন্য যাবো। তো এরকম যদি মাইন্ডসেট করতে পারো ই লার্নিং এ তোমাকে welcome. তারপরে যখন টপিকগুলি বর্ণনা শেষ হবে তুমি উপসংহার দিয়ে শেষ করতে পারো। ই লার্নিং প্রযুক্তি আমাদের দেশের শিক্ষামূলক ব্যবস্থায় এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। দক্ষ শিক্ষক, উন্নত উপকরণ এবং প্রযুক্তির সঠিক ব্যবহার নিশ্চিত করা গেলে ই লার্নিংয়ের মাধ্যমে শিক্ষার মান উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করা সম্ভব। এজন্য সরকারি ও বেসরকারি উদ্যোগে একত্রে কাজ করতে হবে। ই লার্নিং হবে বিশ্বমানের শিক্ষা অর্জনের পথ প্রদর্শক।